রোদ বেরিয়েছে। আর আমি যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি মাঠে একটা কাজ করতে। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে কটা বলো তো? সাড়ে সাতটা। উফ কি দারুণ, দেখো আকাশটা দেখতে ইচ্ছা করছে। আমি এসছি এখানে, আমি একটা কাজ করতে এসছি। উফ। Welcome back to my channel, আমি রুলি, রুলি অমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছো অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, দেখার শুরুতেই একটা করে লাইক করতে ভুলো না, একটা করে লাইক করো। তো দেখো আমি জঙ্গলে পুজো দিতে চলে এসেছি, তাও আবার মেয়ের জন্যই, কিন্তু আজকাল সবই মেয়ের জন্যই। তো এখানটা পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। এটা কিন্তু পুরোটাই জঙ্গলের ভিতরে। তো হাত দিয়েই পরিষ্কার করছি, একটু জল দিয়ে ভালো করে। তোমরা অনেকেই অনেক বলো যে এটাকে নেতা দিয়া বলে, যাই হোক আমি হাত দিয়ে লেপে নিচ্ছি, আমরা লেপাই বলি, তো সেই ভাষাটাই আমি ইউজ করলাম। তো হাত দিয়ে সুন্দর করে দেখো লেপে নিলাম পরিষ্কার করে। তো তারপরে চলে এসেছি ভিজে গায়ে। ভিজে গায়ে কথা না বলেই চলে এসেছিলাম, তখন কথা না বলেই আসতে হয়। তো দেখো একটা গোটা পান আর সুপারি, ওই পানটায় কিন্তু কোনো খুদ নেই, সুপারিটায়ও কোনো খুদ নেই। এবার মায় মানে ওখানে দিয়ে আমি প্রণাম করে কাকে ডাকছি বলো তো? মা মনসাকে ডাকছি যে হে মা মনসা, তোমাদেরকে নেমন্তন্ন থাকলো, তোমরা এসে আমার দুধ কলাটা গ্রহণ করো। তো দেখো আমি নেমন্তন্নটা ভিজে গায়ে করে নিলাম। আর এটা আমাদের মন্দিরে এটা বাইরেই দিতে হয়, তার জন্য বাইরেই দিলাম। তো যাই হোক, এবার আমি স্নান করে দুধ কলা দিতে যাচ্ছি। তো দেখো, আর হ্যাঁ, ক্যামেরাটা ধরেছিল আমার বোন, যে আমার বোন সাথে থাকে মিতালি, ওই ধরেছিল। তো বাগানের মধ্যে যাচ্ছি, ও চটি না পায়, মানে খালি পায়ে যাচ্ছি, তাই একটু দেখে দেখেই যাচ্ছি যেহেতু। তো
তো দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, আর চারিপাশে কলা বাগান, আর আকাশটা নিচে থেকে মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, কিন্তু মেঘটা অন্য কালারের, কালো কালারের না, বেশ ভালো লাগছে মেয়ে মানে আকাশটা দেখতে, চারিপাশটা দেখেছো। তো আমি কটা ফুল নিয়ে এসেছি, আর বাজারে যেতে পারিনি যেহেতু বাবা গেছিলো, তো মিষ্টি আনতে পারিনি, খেজুর ছিল আর নকুলদানা ছিল। আবার আজকে যেহেতু বৃহস্পতিবার, এবার দুধ কলাটা আমি দিয়ে দেবো। আর হচ্ছে এই দুধ কলাটা আমি বাড়িতে থাকলেও মানে মাঝে সাঝে আমি দিই, সেটা সব সময় তো শেয়ার করা হয় না। তো ভাবলাম যখন বাড়িতেই আছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, মানে তোমরাও কে কে এভাবে দুধ কলা দাও বললো। আর এই যে ওইটা দেখছো তো না, কলা গাছ গাছ কলা গাছের ওই মানে কলা গাছের কি বলে খোলা, আমরা তো খোলা বলি, জানি না তোমরা কি বলো, আমরা খোলা বলি। সরা কিন মানে কিনে আনেনি। তো মা বললো কি কলা গাছের, মানে আগে তো মানুষ এইগুলো করেই দিত, মানে আমাদের সময় মানে মানে আমাদের এখনও এগুলো করেই দেয়, সরা খুব কমই কেনে। তো মা বললো কি কলা গাছ এত আছে যখন আশেপাশে, তো এগুলো করে দিয়ে দিলে হয়ে যাবে। আর হচ্ছে ফুল, তুলসী পাতা আর খেজুর দেখো আমি দিয়ে দিয়েছি ওর ভিতরে। আর এই বাড়িতে থাকলে যখন দুধ কলাটা দিতাম তখন আমি ঘরের মধ্যে দিতাম, পরে আমি বাইরে বার করে দিতাম। তো আমি এটা সবাই বললো কি যে একবারেই বাইরে দিয়ে দে, মন্দিরে যেহেতু বৃহস্পতিবার পুজো করতে হবে। আর ও হ্যাঁ, আর মেয়ের জন্য বাল্যসেবা দেবো বলেছিলাম, তো সেটাও আজকে দিয়ে দেবো। আসলে অ্যাকচুয়ালি সত্যি মানে মেয়ের জন্য যে কত কী করছি। আর আগে আমি আগে যখন মেয়ে হতো না কত ইয়ে করতাম যে ভগবান আমাকে একটা বেবি দাও, আমাকে একটা বেবি দাও। আর এখন একটা বেবি দিয়েছে আমাকে ভগবান, মুখ তুলে আমার দিকে মানে তাকিয়েছে। আর এখন শুধু সব কিছুই মনে হয় কি পুরো দুনিয়াটাই আমার মেয়ে, জানো তো। তো ভগবানের কাছে আমি আর একটা জিনিসও আজকে মানে চেয়েছি। তো যাই হোক, ভয়েসটা কিন্তু মানে অনেকটা পরে দিচ্ছি, তো সেই জন্য তো তোমাদের সাথে আমি শেয়ার করেই দিই যে ভগবানের মানে আমাদের মন্দিরে যে যা বলে মানে সেটা একটু দেরিতে হলেও মানে হয়। তো তাই জন্য ভগবানকে আমি বলেছি যে ভগবান, সব ঠাকুরকেই বলছি, মা কৃষ্ণকালী মা, মানে সব দেবতাকেই বলছি আমি যে আমার ঝিলিক বোনের যেন মানে একটা একটা বেবি দেয়। কি বলবো আমি মানে কান্না করে দিতে ইচ্ছা করছে, মানে চোখ দিয়ে অটোমেটিক আমার জল চলে আসে জানো তো, যে মানে এই কষ্টটা যে কতটা কষ্ট তো মানে বলে বোঝাতে পারবো না। সেই কষ্ট থেকে আমি মানে মুক্তি পেয়েছি। আমিও চাই যেন আমার ওই বোনটা কোল আলো করে একটা বেবি আসে, খুব খুশি হব তাহলে। আর তারপরে আমি আমার মন্দিরে পুজো দেবো ওর নামে, সেটাই চাই। তো আমাদের মন্দিরে আমি আজকে আমি হচ্ছে বলে রেখেছি ঠাকুরকে, গোপু সোনাকেও বলেছি, সব দেবতাকে ডেকেই বলেছি যে যে ভগবান আমার ঝিলিক বোনের কোলে একটা সুন্দর করে একটা বেবি দাও, তাহলে আমিও তোমাদেরকে আমার মনে যা ইচ্ছা আমি সব কিছু তোমাদেরকে দিয়ে পুজো দেব। তো জানো তো, আপন বলে না যে আপন শুধু আপন লোকই আপন হয় না, দূরের লোকও আপন হয়ে যায় জানো তো। তো সেটাই সোশ্যাল মিডিয়ায় আসলে না আসলে আমি বুঝতে পারতাম না, তো এই সোশ্যাল মিডিয়ায় এসেই আমি বুঝতে পেরেছি যে কি বলবো, দূরের মানুষও আপন করে নিতে জানে। তো তোমরা সোশ্যাল মিডিয়ায় অনেকেই মানে ভীষণ ভালোবাসো আমাকে, আবার অনেকে অপছন্দও করে আমাকে, সেটাও আমি জানি। অনেক মাঝে মাঝে অনেক বাজে কমেন্ট আসে, সেইগুলোকে আমি পাত্তা দিই না। তো ভালোগুলোকেই আমি পাত্তা দিই, সেটা নিয়েই আমি চলতে থাকি। আর কোনোদিন কিছু করতে পারবো কি না সেটাও জানি না। তো এই যে এই ভালোবাসাটা পেয়েছি, এটা নিয়েই থাকতে চাই আমি। দুদিনের পৃথিবী, আর আমার আমি তো আজ আছি কাল নেই এমনটা। তো যাই হোক, এখন শুধু ওই যে খিচুড়ি রান্নাটাও হচ্ছে, যেহেতু বাল্য সেবা দেবো ছোটো বাচ্চাদেরকে, তো আর হরিসভার জন্যও মানে হচ্ছে। তো খিচুড়ি রান্নাটা মামি মাসি করছে, আর আমি পুচকুকে নিয়ে আসলাম। আর ওই সময় ভগবানকে বলেছিলাম যে ভগবান আমার ঝিলিক বুনুর কোলে যেন মানে খুব তাড়াতাড়ি একটা বেবি এসেছে, ছেলেই হোক মেয়েই হোক যেন একটা দেই ভগবান, মুখ তুলে নিশ্চয়ই তাকাবে, এটা আমার বিশ্বাস। কারণ অবিশ্বাস মানে আমার যখন এরকমটা হয়েছে বোনেরও ঠিক হবেই হবেই। আর ওই যে ওটা আমার দাদার মেয়ে, তো হয়তো কিছু একটু পরে হবে, কিন্তু হবেই, আমার এটা মানে বিশ্বাস। আমি এখন ভগবানকে খুব বিশ্বাস করি। ভগবান মানে আমার কথা শুনেছে, আমার ডাক শুনেছে। আমি সব ঠাকুরকে ভীষণ ভালোবাসি। আর তোমাদেরকে তো বলেছিলাম আমি দুবার দু দুটো গোপাল মানে পেয়েছিলাম, সেই আগেও বলেছি। আবার তোমাদের এই গোপাল পর গল্পটাও তোমাদেরকে আমি শেয়ার করব খুব তাড়াতাড়ি। ভিডিওটাও করে রেখেছি, এখনও এডিট করা হয়নি তার জন্য। তো দেখো আমি এবার নমস্কার দিয়ে নিলাম। আর তোমরা সবাই সবাই আশীর্বাদ করো আমার সোনাকে, আমার সোনা যেন খুব ভালো থাকে। আমার ভিডিওটা যারা দেখছো তোমরা তো তারাও ঝিলিক বুনুর ভিডিও দেখো, আর তোমরাও ঠাকুরকে বলো এই মানে যে আমার ঝিলিক বুনুর কোলে যেন খুব তাড়াতাড়ি করে একটা সন্তান আসে। তো সত্যি খুব খুশি হব জানো তো। তো যাই হোক, আর ঝিলিক বুনু তুমি মনে কিছু করো না, আমি তোমাকে নিয়ে ভিডিওটা করলাম বলে তুমি যেন রাগ করো না। আমার সত্যি মন থেকে ভীষণ ভালোবাসি বলেই আমি বলে ফেললাম। তো যাই হোক, তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো। কথা বলছিলাম দেখো, আর এই দেখো খিচুড়িও রান্না হয়ে গেছে, খেতেও দিয়ে দেবো সবাইকে। গান বাজনা করার পরে সবটা তো তোলা সম্ভব না। তো ভিডিওটা আজকে কেমন লাগলো কিন্তু অবশ্যই বলবে, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এই দেখো সবাইকে খেতে দিচ্ছি, যেহেতু বৃষ্টির দিন তো বাইরে আর দেয়া হয়নি, এখানেই দিয়ে দিচ্ছি।